প্রবাহমান ঘৃণা। লবণ নামে এক দৈত্য ছিল, ভীষণ অতিকায়। যে যায় যুদ্ধে তার হুঙ্কারে সবাই ভয়ে পালায়। বহু দেশের সুন্দরী সব করতে তাকে হরণ, উদ্ধার কাজে যে গিয়েছে তার হয়েছে মরণ। এমনি করে 1600 মেয়ে আনলো সকল ধরে, তাদের এনে করল জমা নিজের বসত ঘরে। মেয়ে বাড়ির মা বাবা সব ভাসছে চোখের জলে। সবাই গিয়ে দ্বারকারাজ শ্রীকৃষ্ণকে বলে। দৈত্যের লীলা সাঙ্গ করে সকল উদ্ধার করে, বন্দিশালায় মেয়েদেরকে ফিরিয়ে আনে ঘরে। সবার মেয়ে ফেরত নিতে চায় না ফিরে আর, কলঙ্কিনী বলল সবাই, করল তিরস্কার। মা বাবা কি স্বামীর ঘরে, তারা তখন শ্রীকৃষ্ণকে বলল আকুল স্বরে, সমাজে আজ ঠাঁই হলো না, মুখ দেখানো ভার, যাদের নিয়ে বাঁচব তারাই করছে তিরস্কার। মান রাখতে যাদের শপথ পালিয়ে বাঁচার প্রাণ, তারাই আজ সমাজ নিয়ে করছে অপমান। আপন যখন করল ঘৃণা, কি আর হবে প্রাণ? গিরিখাতে ঝাঁপিয়ে সবাই করব অবসান। শ্রীকৃষ্ণ ও কি আর করে, পায় না কুল শেষে। এই সমস্যার উপায় আছে, রুক্মিণী বলে এসে। এই মেয়েদের এই সমাজে ফিরিয়ে দিতে মান, তুমিই বিয়ে করলে হবে সকলের সমাধান। রাজার রানী সবাই তখন পাবে সবার মান, তাহলে তুমি বাঁচাতে পারো এই মেয়েদের প্রাণ। বিয়ে করলেন কৃষ্ণ নিজেই, ফিরিয়ে দিলেন মান। সারা জীবন গ্লানির বোঝা করল অবসান। 1600 গোপিনী নিয়ে রয়েছে বিরূপ মানে, কিন্তু আসল সত্য কথা কয়জনে বে জানে।
ধর্ষিতা কোনো বধূর বেলায় আজও এমন ঘটে, মানলে কেউ গোপনে তার শত বদনাম রটে। মান দেখাতে কেউ নিয়ে যায় সম্মান দিয়ে ঘরে, কিন্তু গোপন ঘৃণার দৃষ্টি ঘুরে তার অন্তরে। কলমে শুভ্রাংশু শেখর শ্যামল, কণ্ঠে নীলাঞ্জনা।